কি ব্যাপার দোস্ত, তুমি তুমি এমন ফাঁকে আয়া বসে রয়েছ? তোমার খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, বাসায় দোকানে খুঁজতে খুঁজতে এখন আসছি এইখানে। আজকে থার্টি ফার্স্ট নাইট, আজকে আনন্দ ফুর্তি করবো, সবকিছু অ্যারেঞ্জ করে রাখছি, সাথে সবাই আসছে, তোমার খুঁজে পাইতাছি না, আর তুমি নয়া নিরিবিলি মন খারাপ করে বসে আছো। কি ব্যাপার, ঘটনাটা কি কথা শুনি?
দোস্ত, আজকে থার্টি ফার্স্ট নাইট, আর এই জন্যই তো মন খারাপ করে বসে আছি। কারণ হলো জীবন থেকে আর একটা বছর চলে গেল, এই বছরটা কি আর কোনোদিন খুঁজে পাবো? তো আগামীকালকে নতুন বছর, আজকে থার্টি ফার্স্ট নাইট, এতে আনন্দ করার তো কিছুই নেই। এই যে সবাই হই হুল্লোড়, বাজি ফোটানো, নাচ গান বিভিন্ন কিছু করতেছে, এতে তো আনন্দিত হওয়ার কিছু নাই, বরং জীবন থেকে একটা বছর কমে গেল, একটা সুখ পালন করার কথা, কিন্তু আমরা করতেছি উল্টা না। কারণ হইল কি, আল্লাহ তাআলা আমাদের যে আয়াত বরাদ্দ করছে তার থেকে একটা বছর আমার কমে গেল। আজকে যদি নতুন করে একটা বছর জীবনে যোগ হইতো, তাইলে বরং আমরা আনন্দ ফুর্তি করতাম যে একটা নতুন বছর আমি পাইলাম, বরং একটা বছর আরো জীবন থেকে কমে গেল, এতে তো আনন্দিত হওয়ার কিছু নাই, বরং সুখ পালন করার কথা। আর সেটাই আমি এই চিন্তাটাই করতেছি, আর এই কারণেই মন খারাপ করে বসে আছি যে জীবন থেকে আর একটা বছর চলে গেল। বুঝতে পারছো?
দোস্ত তুমি তো ঠিকই কইছো, আসলে বিষয়টা তো এমন ভাবে ভাবি নাই, সত্যি কথাই তো বলছো। আসলে তো জীবন থেকে তো একটা বছর বরং চলে গেল, এটা নিয়ে তো আমাদের তো আনন্দ ফুর্তি করার কিছুই নাই। দোস্ত ঠিক কথাই বলছো। আর আজকের পর থেকে কোনোদিনই এগুলো আর করবো না। থার্টি ফার্স্টে কোনোদিনই আমরা এই হই হুল্লোড় নাচানাচি চিল্লা চিল্লি এগুলো আর করবো না। আজকে থেকে তওবা করলাম, ঠিক আছে?